ঢাকায় ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে বাংলাদেশ সিভিল সোসাইটি নামের একটি সংগঠন। এ কর্মসূচিকে কেন্দ্র করে ভারতীয় দূতাবাস এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। মঙ্গলবার দুপুরের পর থেকে ভারতীয় দূতাবাসে প্রবেশের বিভিন্ন রাস্তায় অবস্থান নিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনারের হামলার ঘটনার পর সোমবার রাতেই ঢাকার ভারতীয় দূতাবাস এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। মঙ্গলবার বাংলাদেশ সিভিল সোসাইটি নামের একটি সংগঠন দূতাবাস ঘেরাওয়ের কর্মসূচি দেয়। এই কর্মসূচি দেওয়ার প্রেক্ষাপটে শাহজাদপুরের বাঁশতলা থেকে ভারতীয় দূতাবাসগামী রাস্তায় ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দূতাবাসের নিরাপত্তায় সেনাবাহিনীর সদস্যরাও রয়েছেন।
নির্দেশনা যেটা দেওয়া হয়েছে যে এই ভারতীয় দূতাবাস কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা সর্বোচ্চ একটা অ্যালার্ট পজিশনে জোরদার করা। তো তারই অংশ হিসাবে আমরা কয়েক স্তরে এখানে নিরাপত্তা ব্যবস্থা রেখেছি, যাতে কোনো ধরনের কোনো সংগঠন এখানে এসে বেআইনি কোনো কিছু করতে না পারে এবং কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে।
তবে সকল প্রবেশ মুখে তল্লাশি করে ওই রাস্তায় এলাকাবাসীকে যাতায়াত করতে দেয়া হচ্ছে।
এবং এখানে আমাদের তিনটা এন্ট্রি পয়েন্ট আছে, এই তিনটা এন্ট্রি পয়েন্টেই আমরা আমাদের সর্বোচ্চ সিকিউরিটি অ্যালার্ট রেখেছি, যাতে কোনো ধরনের বেআইনি কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। আমরা সর্বোচ্চ সজাগ আছি।
দীপু শিকদার, Ekushey television, Dhaka.